Hi guys, welcome back to my channel. So ১লা তারিখ ছিল কল্পতরু দিবস এবং কল্পতরু দিবসে আমি ছোট থেকে আমার ঠাকুমা আর দিদার সাথে উদ্যানবাটি যাই সেখানে কল্পতরু উৎসব দেখতে। এবং কল্পতরু উৎসবে গিয়ে বই কিনবো না সেটা তো হতে পারে না। বাট আমি ছোট থেকেই যে বই কিনেছি এরমটা নয়, আমি রিসেন্টলি বই কেনা স্টার্ট করেছি। আর বলতে গেলে এবছরেই আমি 4টে বই কিনেছি। তো সেই ভিডিওটা তোমরা অলরেডি আমার শর্টসে দেখে ফেলেছো। তো যাই হোক, প্রথম যে বইটা সেটা আমি পড়ে কমপ্লিট করেছি এবং সেটা নিয়ে আজকে তোমাদেরকে জানাতে এসেছি। আর আমি এর আগেও বলেছি যে মঠের বই নিয়ে আমি সামারি বা রিভিউ, মানে সামারি তো অবশ্যই আমি দেবো, বাট রিভিউ দেবো এতটা দুঃসাহস আমার নেই। আর আমার সত্যি আমি এত বড় অপরাধ করব না যে মঠের বই, স্বামীজি, মা, ঠাকুরকে নিয়ে লেখা কোনো বই বা ঠাকুর দেবতার নিয়ে যে কোনো বইয়ের যাই হোক আমি সেগুলো নিয়ে রিভিউ দেবো। তো যাই হোক, ফার্স্টের যে বইটা স্বামীজির মহাপ্রয়াণের অনুধ্যান চিত্র বাই চন্দ্রশেখর চট্টোপাধ্যায়, আমি এই বইটা নিয়ে আজকে কথা বলতে এসেছি। এই বইটা দেখতেই পাচ্ছ একদম পাতলা একটা বই। এটা হচ্ছে সূত্রধর পাবলিকেশনের তরফ থেকে। আমি এই বইটা বলতে গেলে যখন আমি উৎসবে সকালে গেছি তখন এই বইটা দেখতে পাইনি। সন্ধেবেলা আমার বোনও বলল যে ও দুটো বই কিনবে আমার বই পড়ার নেশা দেখে। তো ওকে কিনতে গিয়ে আমি মানে ওকে কিনে দিতে গিয়ে তখন দেখি যে উদ্যানবাটির যে বুক স্টল রয়েছে সেখানে সূত্রধর পাবলিকেশনের বই পাওয়া যাচ্ছে। আর সূত্রধর পাবলিকেশনের বই বইমেলা ছাড়া তোমরা শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মানে জন্মবার্ষিকী উপলক্ষে বেলুড়ে যে মেলাটা হয় সেখানে ওরা আলাদা করে স্টল দেয়, সেখানে পেতে পারো। আর এটা আমি নতুন জানলাম যে তোমরা উদ্বোধন কার্যালয়তেও হয়তো পেয়ে যেতে পারো আর উদ্যানবাটিতেও পেয়ে যেতে পারো। তো এই বইটার প্রাইস হচ্ছে মাত্র 25 টাকা, 25 টাকা মাত্র দাম। আর এই বইটার টাইটেলটা শুনে তোমরা বুঝতেই পারছো কী নিয়ে, তাও আমি এই বইটা কী বিষয় সেটা সম্বন্ধে তোমাদের একটা বলে দিচ্ছি সাম্যক জ্ঞান হিসাবে। তো এখান থেকেই প্রসঙ্গ কথন থেকে আমি পড়ে শোনাচ্ছি, আমি সিরিয়াসলি এখান থেকে পড়ে শোনাচ্ছি কারণ আমি এমন কিছু বলতে চাই না যেখানে আমি আটকাচ্ছি বা ভুল কোনো কিছু তোমাদের খবর দিতে চাই না, তাই আমি এখান থেকে পড়েই তোমাদেরকে শোনাচ্ছি। শ্রী রামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ আবিশ্ব মানুষের কাছে তার ভাব প্রচার করতে চেয়েছিলেন। প্রাচ্য পাশ্চাত্যে রামকৃষ্ণ ভাবান্দোলনের পুরোধা পুরুষ স্বামী বিবেকানন্দের আয়ুষ্কাল ছিল অতি সীমিত। শ্রীরামকৃষ্ণ কত সময় নরেন্দ্রের অনন্যতা বোঝাতে তাকে সপ্তর্ষির প্রধান ঋষি, নরনারায়ণ, অখণ্ডের ঘরের ঋষি ইত্যাদি পরিচয় চিহ্নিত করেছেন। অমরনাথে নরেন্দ্রনাথ ইচ্ছামৃত্যু বর পেয়েছিলেন। নিজে বলতেন, আমি 40 পেরোব না। তবু তার আকস্মিক দেহবসানে মঠবাসীরা শোকে মুহ্যমান হয়েছিলেন।
সেই 1902-এর ৪ঠা জুলাইয়ের বিস্তারিত বিবরণ যা বাংলা জীবনী গ্রন্থে নেই, প্রবীণ ভক্ত শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথার লেখক চন্দ্রশেখর চট্টোপাধ্যায় বিশ্ববাণী পত্রিকার নবম বর্ষের সপ্তম সংখ্যায় ভাদ্র 1354 সালের বিস্তারিতভাবে লেখেন। মূল্যবান অথচ বিষাদময় এই জরুরি স্মৃতিচারণটি পুনর্মুদ্রণের প্রাসঙ্গিকতা চিরকালীন ভাস্বর বলে মনে হয়, তাই এর গ্রন্থস্বরূপ। তো এই বইটা থেকে আমরা জানতে পারছি যে স্বামী বিবেকানন্দ উনি 39 বছর বয়সে দেহ রাখেন, অর্থাৎ মারা যান, এবং ঠিক সেই দিন মানে ৪ঠা জুলাইয়ের পরের দিন ৫ই জুলাই কি হয়েছিল সেই পুরো বিবরণটা এটার মধ্যে তোমরা পেয়ে যাবে। যারা শ্রী শ্রী লাটু মহারাজের কথা কেনোনি, পড়তে চাও না, বা যারা স্বামীজির জীবনী কিনেছো যেমন আমার মতো, তাতে জাস্ট দেয়া রয়েছে যে ৪ঠা জুলাই উনি দেহ রেখেছিলেন, এই এই হয়েছিল, বাট ডিটেলসে ওই দিন কী কী হয়েছিল সেটা একদম পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে তোমাদের অবশ্যই এই বইটা পড়া উচিত যারা লাটু মহারাজের স্মৃতিকথা পড়োনি। আর এছাড়া স্বামী গম্ভীরানন্দের যে স্বামী বিবেকানন্দের বইগুলো রয়েছে সেখানেও ডিটেলস বিবরণ দেয়া রয়েছে, বাট যারা শুধুমাত্র স্বামীজির ওই শেষ সময়কালে শেষ দিনটায় কী হয়েছিল, তাকে ঘিরে তার ভক্তের, তার গুরু ভাইদের কী অবস্থা হয়েছিল, বিশেষ করে সিস্টার নিবেদিতার, সেই সম্পর্কে জানতে গেলে তোমাদেরকে অবশ্যই এই বইটা পড়তে হবে। আর সত্যি কথা, আমি জাস্ট আধা ঘন্টাও লাগেনি, 15 মিনিটে এই বইটা শেষ করে ফেলেছি, because বইটার পেজ সংখ্যা মোটে 19 পৃষ্ঠা। আর এটা একদম লাইট রিড, তোমরা পড়তে পারো বাংলায়। আর সূত্রধর পাবলিকেশন এরমভাবেই মানে ছোট ছোট বইতে এমন এমন দিক তুলে ধরেছে যেগুলো আমরা ইন্ডিভিজুয়ালি পড়তে পারি। আমি এর আগে আমার চ্যানেলে সূত্রধর পাবলিকেশনের 3টে বই নিয়ে অলরেডি ভিডিও করেছি নেতাজি সুভাষচন্দ্রের উপরে, তো তোমরা সেগুলো পারলে চেক আউট করতে পারো। তো যাই হোক, বইটা আমার খুব ভালো লেগেছে, তোমরাও অবশ্যই পড়ো। আর কেমন লাগলো জানিও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করো। Thank you.